মেদিনীপুরের দাসপুরে গড়ে উঠছে বায়োডাইভার্সিটি পার্ক। দীর্ঘ সময় পর পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর ২ নম্বর ব্লকের দুধকোমরা গ্রাম পঞ্চায়েতের কাশিয়ারিতে গড়ে উঠতে চলেছে বায়োডাইভার্সিটি পার্ক। তবে পার্কের কাজ এখনও সম্পূর্ণ না হলেও পর্যটকদের জন্য খুলে দেওয়া হয়েছে পার্কের প্রধান দরজা। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা গিয়েছে, এই বায়োডাইভার্সিটি পার্কটিকে নিয়ে তাদের যে পরিকল্পনা রয়েছে সেই পরিকল্পনা অনুযায়ী এখনও সবে 70% কাজ সম্পন্ন হয়েছে, বাকি রয়েছে 30%। তবে শেষ 30% খুব দ্রুত সম্পন্ন হবে বলে জানিয়েছেন তারা। এরই মাঝে 10ই ফেব্রুয়ারি বুধবার দাসপুরের একগুচ্ছ প্রকল্পের উদ্বোধন করতে আসেন পশ্চিম মেদিনীপুর জেলাশাসক ডক্টর রশ্মি কমল। সাথে ছিলেন দাসপুর ২ নম্বর ব্লকের বিডিও অনির্বাণ সাহুর অনুরোধে কাশিয়ারিতে এই বায়োডাইভার্সিটি পার্ক পরিদর্শন করতে আসেন তিনি। বুধবার এই বায়োডাইভার্সিটিতে এসে সাধারণ মানুষ খুবই উৎসাহী। দীর্ঘদিন পর এলাকার দাবি মতো দাসপুর 2 ব্লকে এই প্রথম কোনো বায়োডাইভার্সিটি পার্ক গড়ে উঠেছে, আর তাতেই খুশি দাসপুর সহ এলাকার সমস্ত ভ্রমণপ্রেমী মানুষজন। বর্তমানে পার্কটির নাম রাখা হয়েছে ত্রিবেণী বায়োডাইভার্সিটি পার্ক। ছুটির দিন বলুন বা মানসিক অবসাদ, এই দুই পরিস্থিতিতেই প্রকৃতির পরিবেশে সময় কাটানোর জন্য একেবারেই উপযোগী এই পার্কটি। প্রাথমিকভাবে পার্কে শিশুদের জন্য রয়েছে নানান খেলার সামগ্রী, তবে বড়দের জন্য রয়েছে ঝিলের জলে নৌকা বিহারের ব্যবস্থা। পরবর্তীতে টয় ট্রেনের পরিকল্পনা চলছে বলেও জানিয়েছেন উদ্যোক্তারা। নদী তীরবর্তী এই পার্কে এসে কেমন অনুভূতি একটু আলাদাই জানালেন পর্যটকেরা। পর্যটকরা আরও জানান, ছুটির দিনে পরিবারের সাথে বাড়ির বাইরে সময় কাটাতে চাইলে এই পার্কটি উপযুক্ত জায়গা। পর্যটকদের জন্য আলাদা করে রয়েছে পিকনিক স্পটও।
আচ্ছা, কতদিন ধরে আপনাদের এই পরিকল্পনা চলছে এখানে?
এইটা 3 থেকে 4 বছর আগে থেকে আমরা পরিকল্পনা নিয়েছিলাম 14 নম্বর দুধকমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে। আমরা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এনার্জির মাটি ফেলানোর কাজ থেকে শুরু করি বিগত দিন থেকে। আস্তে আস্তে আমরা একটা বড় ইচ্ছে ছিল যে পার্ক তৈরি করব এই এলাকায়, দাসপুর 2 এলাকায় নেই কোনো আমাদের সেইভাবে কোনো পার্ক। তাই আমরা উদ্যোগ নিয়ে এই পার্কটি মানে শুরু করি 3 বছর আগে থেকে। আজকে আমরা অনেকটাই খুশি যে সরকারিভাবে রাজ্য সরকারের উদ্যোগে এবং আমাদের দাসপুর 2 বিডিও সাহেব, প্রধান, মেদিনীপুর জেলা পরিষদ সকলের সহযোগিতায় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রচেষ্টায় আমরা এই পার্কটি 70% প্রায় গড়ে ফেলেছি। গঙ্গার ধারে যে পিচিংগুলো করতে হবে, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ এসেছিলেন শ্যামবাবু শ্যামপাত্র, উনি বলেছেন যে পিচিংগুলো করে দিতে হবে, নাহলে এই পার্কের বাঁধটি ভেঙে যেতে পারে যে কোনো সময় বন্যার সময়। তাই আমরা জেলা পরিষদের কাছে চেয়েছি আবদার যে আমাদের এটা পিচিং করে দিতে হবে। আমাদের আরও পরিকল্পনা আছে, এখানে টয় ট্রেন হবে, আরও খেলনা বাচ্চাদের আসবে, দোলনা হবে, আরও বোটিং দু চারখানা এখানে নামানো হবে এই নদীতে।
না, আমি এরই মাঝে আপনাকে একটা ছোট প্রশ্ন করে নিতে চাই যে আমরা আসার সময় দেখলাম পিচ রাস্তা থেকে যে ঢোকার রাস্তা, সেই জায়গাটা একেবারে সংকীর্ণ অবস্থায় রয়েছে। তো ওই যে রাস্তাটা, ওইটা কীভাবে কি বড় করা যেতে পারে?
এই মুহূর্তে আমরা টাটা সুমো ঢুকছে, মারুতি ঢুকছে, ছোট ডিসিএম গাড়িগুলো ঢুকে যাচ্ছে। বড় গাড়ির ক্ষেত্রে সমস্যা হচ্ছে। দুপাশে দুটি দোতলা পাকা বাড়ি, রায়ত সম্পত্তির উপরেই ওরা আছে। আগামী দিনে নিশ্চয়ই রাজ্য সরকার যদি পর্যটন দপ্তর উদ্যোগ নেয় যে ওদের পুনর্বাসন দেবার ব্যবস্থা করে, তাহলে নিশ্চয়ই রাস্তাটি আরও চওড়া করা যাবে, বড় গাড়ি, বাস বা আরও কিছু ঢুকে যাবে এখানে
ধরুন বর্তমানে আপনাদের পার্কে এখনও সম্পূর্ণরূপে কাজ হয়নি, ইতিমধ্যেই কিন্তু বেশ ভালো পরিমাণে পর্যটকরা আসছে, ভিড় জমাচ্ছে। যখন এটা একটু ভালোভাবে তৈরি হয়ে যাবে, যখন এটার একটু বিস্তর প্রচার হবে, তখন কিন্তু আরও দূর দূরান্ত থেকে লোক আসবে। সেক্ষেত্রে কিন্তু বাসে করেও লোক আসতে পারে। তো একদম একটা পার্কিং পজিশন না দিলে কিন্তু আসার ক্ষেত্রে সমস্যা হবে।
আসতে পারে।
তো সেক্ষেত্রে কীভাবে দেখছেন?
আমরা পার্কিংয়ের জন্য এই মুহূর্তে আমাদের যা আছে বিঘে চারেক জায়গা আমাদের রেডি করা আছে পার্কিং করার জন্য, মারুতি কার বা বাইক। ভবিষ্যতে আমরা এটা আরও 10 বিঘে করতে পারি। আমাদের এখানে প্রচুর জায়গা, আমরা 50 একরের মতো জায়গাকে টার্গেট করেই এগোচ্ছি, পার্কটা এগিয়ে নিয়ে যাব। পার্কিংয়ের কোনো সমস্যা হবে না এখানে।
আচ্ছা, আপনাদের এই পার্কটার নাম কি রাখা হয়েছে?
ত্রিবেণী ডায়াবেটিক্স পার্ক।
ত্রিবেণী কোন অর্থে রাখা হয়েছে যেটা কি?
তিনটে নদীর মোহনা এইখানে, রূপনারায়ণ, দামোদর, মুন্ডেশ্বরী, তিনটে নদীর শাখা এইখান দিয়ে বয়ে গেছে, তাই আমরা এইটাকে লক্ষ্য করে ত্রিবেণী নাম দিয়েছি।
আচ্ছা, তবু কতদিন আপনাদের কাজটা সম্পূর্ণ হবে বলে মনে করছেন?
আমরা আগামী বছরে 90% করার ইচ্ছে আছে, যদি সরকারিভাবে সেইভাবে আমরা সাহায্য পাই। এ তো ব্যক্তিগত কোনো পয়সা হচ্ছে না।
আচ্ছা, ইতিমধ্যেই কিন্তু জেলা শাসক উনি কিন্তু ঘুরে গিয়েছেন, তো ঘুরে যাওয়ার পরে কোনো আশ্বাস পেয়েছেন কি আপনারা?
হ্যাঁ, ডিএম ম্যাডাম ঘুরে গেছে। হ্যাঁ, ডিএম ম্যাডাম বলেছে বাকি যেগুলো কাজ আপনারা বলছেন আমি আধিকারিকদের বলবো বিষয়টা তদন্ত করে দেখে দ্রুততার সঙ্গে যাতে করা যায় উদ্যোগ নেবেন বলেছেন।
কোথা থেকে আসছেন,
সুলতাননগর থেকে।
কিভাবে এলেন, মানে জানলেন কিভাবে?
আমরা ইউটিউবে দেখলাম এখানকার একটা বড় পার্ক হয়েছে। দেন তার সঙ্গে আমাদের এখানে আত্মীয় বাড়ি রয়েছে, পুজোতে আসছি একসঙ্গে, ভাবলাম পার্কটা দেখে আসি, এত বড় পার্ক হয়েছে।
আচ্ছা, কতজন এসেছেন তবু?
আমরা এসেছি তিনজন।
কতক্ষণ হলো এসেছেন এখানে?
আমরা এখানে আধ ঘন্টা হয়েছে।
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র 30 মিনিট দূরত্বে কোলাহলমুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন 9732684321 অথবা 8918067831 নাম্বারে।